প্রথমেই বলি, তোমাদের শ্যামা মা আর শিব শ্যামা মাকে একটু দেখে নাও তোমরা ভালো করে, দিনটা সবার ভালো যাবে। জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়। মা দেখতেই পাচ্ছ খুব খুব কষ্টের মধ্যেই আছেন। এই কলিযুগে এত ভণ্ডামি বেড়ে গেছে, মাকে নিয়ে যেভাবে অবহেলা অত্যাচার শুরু হয়ে গেছে, তাই মা প্রচণ্ড কষ্টে আছেন। মঙ্গলবার মায়ের ভিডিও আমি ছাড়তে পারিনি, মোবাইলে খুব সমস্যা হয়েছিল। মা ভরে এসেছিলেন, অনেক ভক্তর ভিড় হয়েছিল মন্দিরে। তো মেয়ে স্কুলে গেছিলো, তাই আমি ভিডিও তুলতে পারিনি, আর মোবাইলটা অনেক সমস্যা হচ্ছে। আজকের কিন্তু 2024 সাল ভাদ্র মাসের সোমবার 29শে আগস্ট, বৃহস্পতিবার, ভাদ্র মাসের বৃহস্পতিবার 29শে আগস্ট, ঠিক আছে। এই যে আজকে লক্ষ্মী, যেহেতু লক্ষ্মী পুজোর দিন, আমি লক্ষ্মী মার উদ্দেশ্যে একটা প্রদীপ ধরিয়ে দিয়েছি। জাগ্রত প্রদীপ তো বছর বছর মানে 16 বছর ধরে আমার কন্টিনিউ জ্বলে আসছে। এই প্রদীপ কিন্তু আমরা লেবাই না। সারাদিনে 1 লিটার, কখনো 1.5 লিটার, কখনো 800 তেল আমার লেগে যায়। এখন ভক্তরা আসছেন সব বোতল নিয়ে, ভক্তদেরকে আমি জাগ্রত প্রদীপের তেল দিয়ে দিই। এই জাগ্রত প্রদীপ খুব পাওয়ারফুল হয়ে গেছে। আর মায়ের পিছনে যে জিনিসটা আমি রেখেছি, তোমাদের ভিডিওতে আমি বলেইছি যে প্রত্যেক দিন রাত 12টার পর আমি সাধনা করি, ভোর 3:30, কখনো 4টে, কখনো 2:30 বেজে যায় আমার সাধনা করতে। 16 বছর কন্টিনিউ এইভাবে আমি সাধনা করে যাচ্ছি। আমার সাধনা এখনও কমপ্লিট হয়নি। সাধনা একবার শুরু করা মানে সাধনা কোনো মতেই শেষ করা যাবে না, ঠিক আছে। তোমাদের আশীর্বাদ আমার খুব প্রয়োজন। তোমরা যেভাবে আমাকে আশীর্বাদ করছো, এইভাবে সহযোগিতা করো, আমাকে সাপোর্ট করো, আমাকে আশীর্বাদ করো, যাতে আমি শেষ তোমাদের আশীর্বাদে যেন শক্তিটা পেয়ে আমি এইভাবে লড়াই করতে পারি। সত্যের পথে আছি, সত্যের পথে যেন সারা জীবন থেকে মরে যেতে পারি, ঠিক আছে। তো আমি একটু তুলসী গাছটা দেখাতে চাই। তুলসী গাছটা আমার দেখে নাও, ওখানেও জাগ্রত প্রদীপ জ্বলছে। প্রচণ্ড পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এই সবে 5 মিনিট হলো বৃষ্টি হচ্ছে, দেখতেই পাচ্ছ বৃষ্টি হচ্ছে। যত ছাদে জামা প্যান্ট শুকিয়েছিলাম সব কটা তুলে নিয়ে এলাম, আবার কিছু কেচে শুকো দিয়েছিলাম সেগুলো তুলে নিয়ে এলাম। খরগোশগুলোকে খাবার দিলাম। আমার এই পাড়াতে একটা মুসলিম বাবাকে আমি একটা খরগোশ দিয়ে দিলাম এমনি দান করে। আমি কোনো কিছু তো বিক্রি করি না, যা যা পশু পাখি রেখেছি বিক্রি করি না। তো দেখতেই পাচ্ছ ফ্যান চলছে, এখানেই ভক্তরা সব থাকে। আর এই যে গুছানো গুছানো সব দেখতেই পাচ্ছ প্রদীপ, এই যে বৃষ্টি পড়ছে দেখতেই পাচ্ছ। এই বৃষ্টি যদি জোরে জোরে একবার হয় তাহলে কিন্তু আমার ঘরময় সব জল ভর্তি হয়ে যাবে। প্রচণ্ড জল পড়ে আমার ঘরে। আমি ভক্তরা যে আসেন, এই যে তুলসী মাতাকে দেখে নাও, এই জাগ্রত প্রদীপ তুলসী মাতার উদ্দেশ্যে আমি এই প্রদীপটা রেখেছি এখানে, সব সময় জ্বালিয়ে রাখি। যখন প্রচণ্ড হাওয়া দেয় জানলাগুলো বন্ধ করে রাখতে হয়, যখন প্রচণ্ড গরম দেয় জানলাগুলো খুলে দিলে প্রদীপটা লিভে যায়। দেখতেই পাচ্ছ হাওয়া দিচ্ছে, প্রদীপটা তাও জ্বলছে, সকাল থেকেই জ্বলছে। বৃহস্পতিবার ধূপকাঠি পুরো সব শেষের দিকে।
শেষের দিকে দেখতেই পাচ্ছ। তাহলে আমি দেখালাম এই দিকটা। আর।